এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা।
চোখটা বড় হাই করে দে, হাই হাই।
এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। আজ এই শুভ দিনের উপহারে, আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়।
Hello friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। কিন্তু এই যে দেখো সকাল সকাল মানে পুরো ভোর ভোর রাত থেকেই উঠতে হয়েছে, তার কারণ হচ্ছে চান টান করবো, রেডি সেডি হয়ে একটু তাড়াতাড়ি যাবো, অনেকটা রাস্তা যেহেতু।
যে কোনো একটা সাবান দিয়েছি। কি সাবান? মুখে মুখে মাখা ফেস ওয়াশ নেই?
মুখে মাখা ফেস ওয়াশ তো হয়তো আছে
মুখে ছুয়ার ফেস ওয়াশ না, দে একটা সাবান দে। কি সাবান দে একটু মুখে।
ম্যাক্স।
সবার ঘুম ভেঙে গেছে বলে যে দেখো ভাইও কিন্তু ঘুম ভেঙে গেছে, ভাইও জানে যে আমি যাবো ঠাকুরের কাছে। যাই হোক, সবার আগে আমি রেডি হয়ে গেছি, তার কারণ মামিমা আরে বললো যে তোর সাজতে টাইম যাই, তুই আগে ঢোক সাজতে।
কি ব্রেসলেট?
তারপর দেখো বোন এখানে সাজছে।
এইটি না আরো টাইট করে করতে হবে।
হ্যাঁ, টাইট করবা ঢুকেছে।
খুলতে পারো নি, বিরক্ত করবে। এইটি কে পরিয়ে দিচ্ছে এটা?
আরে ও ও কি ঢুকেছে হ্যাকার।
এটা এই ব্রেসলেটটা আনিয়ে দিচ্ছে কে?
আমার পুরো সাজা কমপ্লিট, মায়ের মায়েরও শেষের পথে, আর বোনটা সাজছিল।
না ওয়েট,
তো তারপর মা বলে তাকে একটু সাজিয়ে দিয়ে আর হাতে ব্রেসলেটও লাগিয়ে দিয়ে, তো এরকমই করছিলাম। তারপরে যে দেখো একটু ছাদের উপর চলে এসেছি রিলস করবো বলে। আর এই যে হারটা দেখো, এটা আমি নতুন এনেছি। এটা তো মানে কাঁথিতে যে এক্সাম দিতে গেছিলাম না, ওইখানে দোকান থেকে আমার পছন্দ হয়েছিল। এই হারটা কিন্তু দারুণ, কেমন লাগছে আমাকে জানাবে কিন্তু। এই শাড়িটা আমার মা এনে দিয়েছে, আমি কান্না করছিলাম শাড়ি নেই বলে, ওই জন্য কিন্তু মা আমাকে এই শাড়িটা এনে দিয়েছে। শাড়িটা পরে আমাকে কেমন লাগছে আর হারটারও কেমন কেমন হয়েছে সবটা কিন্তু জানাবে।
ফটো দেখা, ফটো তোর কিল্লি মারলিচি তো কাটা। ওটা হাই করে দে, চোখটা বড় হাই করে দে, হাই হাই।
যাই না বাবা।
হ্যাঁ চোখ দেখি দে, চোখ দেখি দে, আরো বড়, আরো বড়, আরো বড়।
সবাই কিন্তু রেডি হয়ে গেছে, আর আমার দাদার গাড়ি করে কিন্তু যাওয়া হবে। আর আমার দাদা ঘুম থেকে উঠতে দেরি করেছে, তারপর ও বেরাচ্ছেও দেরি করে, ওই জন্য কিন্তু দেরি হয়ে গেছে। আর কতজন এসে বাইরে দাঁড়িয়েও আছে আমাদেরকে দেখবে বলে। আর এখানে যে দাঁড়িয়েছে এটা আমার মামিমার মা হয়, আর আমারও দিদা, মামা দিদা, এখানে মা আরো সবাই। তারপর দেখো যাচ্ছি, আর সবাই মিলে এত কথা না, কেউ চুপচাপ থাকে না। সবসময় মামার বাড়িতে অনেকে থাকে, ও জয়েন্ট ফ্যামিলি, এত কথা বলে, তো সবটাই শোনাবো তোমাদেরকে। আর ভিডিওটা কন্টিনিউ শেষ পর্যন্ত দেখবে, কেউ স্কিপ করে বেরিয়ে যাবে না। তারপর এই যে দেখো ভাইয়ের না বমি হচ্ছিল, আর এই রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম, আর এই রাস্তাটা হচ্ছে দুবদা রাস্তা, আর নতুন হচ্ছে আমরা তো জানি না, তো তার জন্যই মারুতি দেখো যাচ্ছে না, তো সবাই নেমে পড়লাম। আর মা বসছিল মনে হয় শুধু। যাই হোক, তারপর এই যে মানে মারুতি যখন দাঁড়িয়েছিল তখন না মানে ভীষণই বমি বমি ভাব হচ্ছিল, মানে দাঁড়িয়েছিল বলে নয়, আমার মারুতিতে বসতে এতটাও স্যুট করে না, বাট এখন কেন জানি না পরপর হয়ে গেছে, স্যুট হয়ে গেছে, মানে সবাই বমি করেছে, আমার মাও বমি করে, দিয়ে সামনে বসছিল মা সবার সামনে, ওই জন্য কিন্তু বমি করেনি। বাকি মামিমা, ছোট ভাই সবাই বমি করেছে, বাট আমার পাশে একটা ভাই বসছিল, মামার ছেলে, মেজো মামার ছেলে, শুধু আমি আজকে বমি করিনি, না হলে সবাই বমি করেছে। যাই হোক, এই যে চলে এসেছি। আর মামিমা আরো কেউ কিছু জানে না, আমিও তেমন কিছু জানি না কোথায় কি করতে হয়, আমার দাদা সবটা জানে, তো ওই কিন্তু সবটা বলছিল যে এটা এটা করো, এখানে করো, তো ও যেহেতু ভাড়া আসে তো ওর জন্যে। তো এসেই কিন্তু কত ভিড় হয়েছে একবার দেখো, মানে সোমবার এসেছিলাম, প্রথম সোমবার, এই ব্লগটা দিতে একটু দেরি হলো, বাট প্রথম সোমবার এসেছিলাম, আর ওই দিন একটা ভালো দিনও ছিল, ওই জন্য কিন্তু প্রচুর পরিমাণে ভিড়। আর এসে দেখো বাচ্চাদের মতন খেতে শুরু করে দিয়েছি, আর সবাই খাচ্ছিল, মানে আমার মামার ছেলেরা ছোট ছোট বাচ্চারা সবাই খাচ্ছিল, আমি কি দেখবো নাকি, আমি তো ছোটই, তো ওই জন্য কিন্তু আমিও খাচ্ছিলাম। আর সবাই কি কথা বলছো চলো তোমরা একটুখানি শোনো।
ও দেখি একটা হাতে দাও দেখি, আকাশি কালারের উপর একটা, ওইটা ওইটা হ্যাঁ একটা দাও, আমি দেখি হাতে।
দেখি দেখি দেখি।
এটা কি আলো জ্বলবে নাকি? আলো জ্বলবে? জ্বালিয়ে দাও একটু, আলোটা জ্বালিয়ে দাও দেখি। আচ্ছা আচ্ছা, এটা রাতের বেলা দেখতে ভালো লাগে আর কি, আর এটা অন্ধকার ভালো লাগে দেখতে, ভালো লাগছে এটা।
আমার মামার ছেলের ওইটা পছন্দ হয়েছিল, তাই ওই একটা নিয়েছে, আর আমিও কিন্তু একটা নিয়েছি, ও নিয়েছে বলে। আর আমার কাছে মানে মানি ব্যাগে টাকা ছিল, মানি ব্যাগটা তো গাড়িতে রেখে দিয়ে এসেছিলাম। আমি দিয়ে বললাম আমার কাছে তো টাকা নেই, আমি নিতে পারবো না, তুই না হলে নিয়ে নে। তখন সে বললো তোর তো মোবাইলের কভারের পেছনে তো টাকা রেখেছিলাম। বললাম হ্যাঁ ঠিক বলেছিস, তো তারপর কিন্তু নিয়েছি আমি। বাবা গো কি ভিড় তো ভিড়, আমার অবস্থা খারাপ হয়ে গেছে পুষ্পাঞ্জলি দিতে গিয়ে। গিয়ে দেখো পুরো পাগলির মতো হয়ে গেছি, ঠেলে মেলে দিচ্ছে বাবা, মানে উঠতেই দিচ্ছে না। আরেকজন চলে এসেছে, প্রচুর পরিমাণে ভিড়, তো এখান থেকে বেরাতে পারলে শান্তি, অবস্থাও খারাপ। তারপর কিন্তু ভেতরে ঢুকবো বলে এই যে দেখো ডাবের জলটা নিয়েছিলাম, তো বাবার মাথায় ঢালবো। ভেতরে ঢুকতে কি অবস্থা হয়েছিল শুধু দেখো,
তাহলে ডাব চালাও, ডাব চালাও, ডাব লো, ডাব দাও, ডাব দাও, ডাব দাও। চলো সেখানে মানে ডাবটা ঢাল দিতে।
কতটা পরিমাণে ভিড় হয়েছে তোমরা তো দেখতেই পাচ্ছ। আর আমি কিন্তু যতটা পেরেছি ভিডিও করেছি আমার মতো করে, একা মানে ভেতরেও ঢুকেছি, তারপরে ক্যামেরাও করছি, যে পেছন থেকে কেউ যে আমার ক্যামেরা করে দিবে তেমন কিন্তু হবে না, কতটা পরিমাণে ভিড় হয়েছে।
তো যাই হোক, তারপর কিন্তু এদিক ওদিক অনেক জায়গায় ঘুরতে গেছি, সবটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা ভিডিওটা কন্টিনিউ স্কিপ না করে দেখতে থাকো। কিন্তু তারপর বাইরে না এই যে দেখো একটা হনুমান দেখলাম, সবাই দেখছে, তাই আমিও একটু কাছে গিয়ে দেখলাম। আমার কাছে কলা ছিল না, ওই জন্য কিন্তু খাওয়াতে পারিনি, সবাই কলা খাওয়াচ্ছিল আর বাচ্চাদেরকে দেখাচ্ছিল। আমি ভাবছিলাম যে ভাই কোথায়, তাহলে ভাইকেও দেখাবো, ভাইও খুশি হয়ে যাবে। আর আমার যে এই ভিডিওটা করে দিয়েছে এটা আমার মেচো মামার ছেলে করে দিয়েছে, তো ও তো রেগে যাচ্ছে, ওকে বারে বারে ক্যামেরাটা ধরাচ্ছি বলে। আমি কিন্তু একার মতো করে যতটা পেরেছি ভিডিও করেছি, যেহেতু কেউ নেই ভিডিও করে দেওয়ার মতো।
তোর মুখ দেখি, ওরে বাবা রে টাকলা। আ বাবা এপাশ এটকে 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 হাত ধর হাত ধর এক সাইডে।
সবাই তো পুষ্পাঞ্জলি দিতে আরো ব্যস্ত, এই বাচ্চাটাকে রাখার মতন কেউ নেই, ওই জন্য ভাবলাম আমিই রাখি। আর ও তো তার মা ছাড়া থাকবে না, এই যে আমার কাছে আছে ছটফট করছে, কোথায় তার মা খুঁজছে, একে রাখাও যাচ্ছে না। তারপর হচ্ছে আমি শাড়িটা পরেছি না, শাড়িটা ভীষণ ভারী, তারপর ভীষণ গরম, চুলটাও ছেড়ে রেখেছি, ওই জন্য আমি একে সামলাতেও পারছি না, নিজে পারছি না সামলাতে, আমি বাচ্চা কি করে সামলাবো। তো তারপর এই যে দেখো খেতে চলে এসেছি সবাই মিলে। আর মামি বলছিল যে চলো ভাত খেয়ে নেবো, দিয়ে দাদা বললো না না আগে একটু টিফিন করি। দাদা বসছিল, দাদা উঠে গেছে, আর সবাই আমার মা পরোটা খেয়েছিল, আমি মুড়ি খেয়েছিলাম, দিয়ে মায়ের কাছ থেকে পরোটা আমাকে একটা দিয়ে দিয়েছে, আর আমার কাছ থেকে মা একটু টেস্ট করে নিয়েছিল মুড়িটা ঠিক কেমন। তো তারপর এই যে দেখো চলে এসেছি সায়েন্স সিটিতে। দাদা বললো তোমরা কি ঢুকবে? আমি আর ভাই বললাম যে হ্যাঁ, মানে আমি আর আমার মামার ছেলে, মেজো মামার ছেলে দুজনেই বললাম যে আমরা দুজন ঢুকবো। দিয়ে সবাই কিন্তু ঢুকেছিল। অ্যাকচুয়ালি আমি digha অনেকবার এসেছি, এদিক ওদিক ঘুরেছি, ঢেউসাগর বলো, অমরাবতী পার্ক বলো, সব ঘুরেছি। সায়েন্স সিটি না কোনোদিন আসিনি, ফার্স্ট টাইম এলাম। ওই জন্য বললাম সায়েন্স সিটির ভেতরে কি আছে আমি দেখবো। এই যে দেখলাম অনেক কিছুই আছে। আর আমি তো একার মতো করে ঘুরছি, কোথায় কি আছে আমি তো জানি না। আমার দাদা মাকে আর ছোট বোনকে, মানে মামির মামার মেয়েকে, ছোট মামার মেয়েকে দুজনকে ঘোরাচ্ছে, বাদ বাকি সবাই একা একা ঘুরছে। ওরা তারা কোথায় চলে গেছে আমি খুঁজে পাইনি, ওই জন্য কিন্তু আমি একা যতটা পেরেছি ভিডিও করেছি, একার মতো করেই কিন্তু ঘুরেছি।
আর
আর এই যে দেখো কত রকমের জিনিস আছে। আর মায়ের সঙ্গে যখন দেখা হলো, মা বলছে এটা দেখেছিস ওটা দেখেছিস, আমি তো কত কিছু দেখে ফেলেছি। বললাম ভালো, আমি তেমন কোনো কিছু দেখিনি। তারপর কিন্তু মায়ের সঙ্গে দেখা হলো, দিয়ে এখন মাকে ক্যামেরাটা ধরিয়ে দিয়েছি। মাকে বললাম মা তুমি একটু ভিডিও করে দাও তো, তার কারণ ভাই বারে বারে রেগেও যাচ্ছে, বলছে তুই কত ভিডিও করিস, ও তো জানে না যে আমি ব্লগ করি, ওরা হয়তো ভাবে যেটা ভালো লাগে ওইটাই হয়তো ভিডিও করি, মানে ও যতটা দেখে, বাট আমি তো ব্লগ করি, আমার যেটা ভালো লাগে সেটাও করতে হয়, বা এমনি আমাকে মানে সকাল থেকে রাত পর্যন্ত কি করছি না করছি পার্ট টু পার্ট সবটাই কিন্তু শেয়ার করতে হয়। তো যাই হোক, তারপরে এই যে দেখো সবকিছু আমি ঘুরে ঘুরেও দেখছিলাম, আর মা তো ঠিকঠাক ক্যামেরা ধরতে পারে না, তাই মাকে বললাম তুমি বন্ধ করে দাও, আর ধরতে হবে না। আমি কিন্তু তারপর চলে এসেছিলাম এই জায়গাটায়। এখানে কি মোটা লাগে, আবার এই এইখানে আবার কি বেঁটে লাগে, <laughs> এইরকম টাইপেরই। আমি কিছু জানি না, আমি আমার মামার ছেলের পেছন পেছন ঘুরছি, ও বলছে দেখ এখানে কিন্তু এরকম হয়, সেখানে কিন্তু সেইরকম হয়।
তারপরে না
এই জায়গাটায় চলে এসেছিলাম। এটার নাম কি বুলবুল না কি একটা নাম, আমি ঠিক জানি না, ভুলে গেছি, তখন মনে ছিল, এখন ভুলে গেছি, অনেকদিন আগের ভিডিও তো ওর জন্য। আর এইখানে না মাথা ঘুরে যাচ্ছিল আমার, আর ভাবছিল আমি কি করে বেরাবো, আমি ঢুকে তো গেলাম, বেরোতে পারবো তো? আমার দাদা কিন্তু জানে, ও যখন এলো তখন কিন্তু ও ঠিকঠাক লাইন খুঁজে খুঁজে চলে যাচ্ছে।
সেই তো তোমার কাছে এলাম ফিরে, যা ছিল স্বপ্নে দু চোখ ভরে, তাই তো সত্যি হলো ভালোবাসা, বলো না হাতটি ধরে। সেই তো তোমার কাছে এলাম ফিরে, যা
আয় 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 ঘুরে যা। আয় আয়।
বাইরে বেরিয়ে একটু ঘুরছিলাম, তারপর মামিমারও বললো যে আমাদের তো ঘোরা হয়ে গেছে, তোমার দাদা আর মা কোথায় একটু দেখো তো ভেতরে। যখন ভেতরে যাই ওরা তার সেই বুলবুল নাকি ওইখানে ঘুরছে, তাই আমিও একটু ঘুরে নিলাম। তারপর কিন্তু বাইরে বেরিয়ে এসেছি, দাদা বললো একটু এই দিকটায় আসো, কেননা তিরিশ টাকা করে নিয়েছে, ওই জন্য একটু ঘুরে কেন চলে যাবো, পুরোটা ঘুরে দেখি। তো বাইরে একটু পার্ক মতন আছে, ওইখানেও ঘুরছিলাম। তারপর দেখো খিদে পেয়েছে, সবারই খিদে পেয়েছে, ওই জন্যই মাথাটা গরম হয়ে যাচ্ছে, বলছে আর ঘুরবো না, চলো আগে খাই তারপরে দেখা যাবে। তো ওই জন্য কিন্তু চলে এসেছিলাম খেতে। আর আমার কিন্তু নিরামিষ খাওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু সবাই বলছিল নিরামিষ খাবে, কেউ বলছিল মাছ খাবে, তোমার মামা বলছিল মাছ খেতে, কিন্তু মামিমা নিরামিষ খাইয়েছে সবাইকে। আর আমার দাদারই ভুল, কেননা এই জায়গাটায় যে এসেছি না, মানে যারা মঠে আরো থাকে তারা যেসব ধরনের খাবারগুলো খায় পুরো ওই রকম টাইপেরই নিরামিষ হয়, বাট কি বলতো আমিষ যে কড়াইতে ওইটাতেই নিরামিষ আরো রান্না হয়ে যায় অন্যান্য রেস্টুরেন্টে, তো এটা কিন্তু আলাদা, তো ওই জন্য এটা কিন্তু দাদা এখানেই নিয়ে এসছে। কি যে ভালো লাগছিল কি বলবো, সমুদ্র দেখলে একটু আলাদাই অনুভূতি হয়। আমার তো সমুদ্র ভীষণ ভালো লাগে। আমি আর ভাই না বসে বসে যখন খাচ্ছিলাম, অনেকেই হয়তো শুনেছো আমরা গল্প করছিলাম যে তারপরে এই যে দেখো সমুদ্রে তো ঘুরলাম, একটু গোলা খেতে ইচ্ছা করছিল। এইখানে গোলা খাওয়ার পর কিন্তু আমার মোবাইল সুইচ অফ হয়ে যায়, আমার কিন্তু চার্জ ছিল না, মানে ফিফটি পার্সেন্ট চার্জ ছিল, তো ওতে কিন্তু এত ঘোরাঘুরি ভিডিও করেছি। তারপর এই যে ভিডিওটা করেছি না, এটা কিন্তু মামির মোবাইল থেকে করেছি।
ভাই ভাই টাটা কর, ভাই টাটা কর, ভাই টাটা কর, টাটা টাটা।
তো যাই হোক অনেক ঘোরাঘুরি হলো। এই যে দেখো এখন বাড়ি যাচ্ছি, পুরো ঝিমিয়ে পড়েছি, অবস্থা খারাপ। আর সোজা কিন্তু বাড়ি যাবো, মামার বাড়িতে থাকবো না। তো যাই হোক আজকের ভিডিও আমি এখানে শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা।
যা ছিল স্বপ্নে দু চোখ ভরে।